গতি বদলাচ্ছে shani, আর আটচল্লিশ ঘন্টা পর সুদিন শুরু এই তিন রাশির। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। rakhi পূর্ণিমার ঠিক একদিন আগে অর্থাৎ আঠারোই অগস্ট shani তার গতি পরিবর্তন করবে এবং কিছু রাশিকে দারুণ স্বস্তি দেব। গ্রহের বিচারক shanidev সময় সময় তার রাশি এবং গতিবিধি করেন পরিবর্তন। শনির গতিবিধি মেষ থেকে মীন সব রাশিকেই প্রভাবিত করে। আঠারোই অগস্ট রাত দশটা বেজে তিন মিনিটে shani দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় পর্বের প্রথম পদে প্রবেশ করবে। শনির রাশি পরিবর্তনের কারণে তিনটি রাশির জাতক সবচেয়ে বেশি প্রভাবিত হবেন। এই রাশির জাতক জাতিকাদের সম্পদ বৃদ্ধির সঙ্গে সঙ্গে সৌভাগ্যও উজ্জ্বল হতে পারে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই রাশিগুলি কি কি। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শনির নক্ষত্র পরিবর্তন খুবই শুভ হতে চলেছে। শনির প্রভাবে আপনার আয় হবে বৃদ্ধি, অর্থ উপার্জনের নতুন উপায় বের হবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন। আপনার টাকা যদি কোথাও আটকে থাকে তাহলেও তা আপনি পাবেন ফেরত। জীবনে আসবে সুখ, ব্যবসায় হবে লাভ, আপনি বিনিয়োগ থেকে পাবেন ভালো রিটার্ন। সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। মানসিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য আগের থেকে হবে অনেক ভালো। তুলা রাশি। শনির রাশি পরিবর্তন তুলা রাশি জাতকদের জন্য উপকারী হবে। চাকরিতে ভালো ফল পাবেন। আপনি আর্থিকভাবে ভালো পারফরমেন্স করবেন। অফিসে সিনিয়রদের কাছ থেকে সহযোগিতা পাবেন। বস আপনার কাজে হবেন খুশি, যা আপনাকে কিছু নতুন দায়িত্ব দিতে পারে। আপনি আপনার লক্ষ্যে সাফল্য অর্জন করবেন। এই সময়ের মধ্যে আপনি কর্মক্ষেত্রে কিছু বড় উপার্জন করতে পারেন। মকর রাশি। শনির রাশি পরিবর্তন মকর রাশি জাতকদের ইতিবাচক ফল দেবে। মকর রাশির অধিপতি shani. শনির কৃপায় আপনার মনের ইচ্ছা হবে পূরণ, বকেয়া টাকা পাবেন ফেরত, আয়ের নতুন উৎস তৈরি হবে। এই সময়ের মধ্যে আপনি ভালো বিনিয়োগের বিকল্প পাবেন। যারা চাকরি পরিবর্তন করতে চান তারা ভালো সুযোগ পেতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share এবং subscribe করে দেবেন।